আমার বাপের খুব কষ্টের ফসল এই যে। আর কিছুদিন পরেই ধান পেকে যাবে। এগুলা খুব সুন্দরভাবে পেকে যাবে। তারপর ধান মাড়াই হবে, কাটা হবে, মাড়াই হবে, ধান থেকে আবার চাউল হবে। তবে আমি একটা প্রশ্ন সব সময় করি যে বাংলাদেশে কৃষকের কেউ মূল্য দেয় না। আমরা পড়াশোনা করছি, কৃষিকাজও করি, বুঝি, হ্যাঁ, পরিশ্রমটা অন্তত বুঝি যে এই পরিশ্রমে 500 টাকা, এই পরিশ্রমে এক মণ ধানের দাম 1500 টাকা, 1200 টাকা, এগুলো সামান্য। এগুলো অভিযোগ কোথায় করব? অভিযোগের জায়গা নাই। যাই হোক, তারপরেও কৃষক খুশি, সারাদিন কাজ করা। ওই যে একজন ওই যে বিষ দিচ্ছে, ধানে বিষ দিচ্ছে, ওই যে ওই মানুষটা সারাদিন খাটছে হয়তো বা, আবারও এখন বিষ দিচ্ছে। আসলে পরিবেশটা সুন্দর, মনোরম পরিবেশ। ধন্যবাদ।